আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও Spondon Agro-তে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকেই আমাকে অনেক আগে জিজ্ঞেস করেছেন যে আপনার খামারে যে খড় কাটার মেশিন বা খড় কিভাবে কাটেন সেটা দেখানোর জন্য। তো আজকে ভাবলাম একটু ফ্রি আছি, আপনাদেরকে আমার খড় কাটার মেশিনটা দেখিয়ে দিই। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আমি অনলাইনে আমাদের এলাকায় কিনেছিলাম, মানে অর্ডার করেছিলাম অনেক দূরে, কারণ আমাদের এলাকায় এই মেশিনটা পাওয়া যায় না। এটা যেটা অনেকেই দেখেছেন, টাটা মেশিন বলে অনেকে, অনেক জায়গায় অনেক রকম বলে, ইন্ডিয়ান মেশিন বলে। এটা আসলে বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, নাম দেয় ইন্ডিয়ান। এটা বক্স সহকারেও পাওয়া যায়, আবার বক্স ছাড়াও পাওয়া যায়। যারা গরুর খামারের সাথে জড়িত বা গরুর খামার করতে যাচ্ছেন, তারা বিভিন্ন জায়গায় ইন্টারনেট, ইউটিউব বা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিলে এই মেশিনগুলি পাবেন আর কি। তো মোটামুটি 2, 4, 5টা গরুর জন্য চলে আর কি। তবে বিড়ম্বনাও আছে, কারণ অনলাইনের জিনিস কেমন হয় সবাই জানেন। এক বছরে আমার খড় কাটার মেশিনের অবস্থা 12টা বেজে গেছে। আবার হয়তো বক্স ছাড়া যেটা, সেটা হয়তো ভালো হতে পারে। তো এটার ভিতরে দুইটা মেশিন সেট করা যায়, আমারটা আপাতত একটা মেশিন আছে। তো খড়গুলো দেখালাম, এই খড়গুলো প্রায় 13,000 টাকা দিয়ে কিনছিলাম, কারণ বন্যার কারণে আমাদের এখানে প্রচুর পরিমাণে খড়ের দাম বেড়ে যায়। তো এখানে 2 হর্স পাওয়ারের একটা মেশিন আমার লাগানো আছে, তো সেটা দিয়ে মোটামুটি আমার কাজ চলে আর কি। তো যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য ভিডিও, আর যারা নতুন খামার করবেন তাদের জন্য ভিডিওটি ইনফরমেটিভ হতে পারে। তারা আসলে আমার যেটা মনে হয় যে বড় একটা মেশিন পাওয়া যায়, সেই মেশিনগুলো ব্যবহার করতে পারেন, আপনার বিড়ম্বনাটা কম হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।